দিয়েছে। তাবলিগ জামাতের ভাইয়েরা, আমিরেরা, কথায় কথিত ইলিয়াস নামের নামটা নিতে আমার লজ্জাবোধ করে, আমার ঘৃণাবোধ হয়। ইসলাম পাঁচটি স্তম্ভ দিয়েছে, ইলিয়াস ছয়টা বাইর করছে। নবীজির কথার উপরে যারা কথা বলে তারা মুনাফেক। নবীজির বিধান উপরে যারা বিধান করে তারা মুনাফেক। শুধু মুনাফেক নয়, মুনাফেক কাফেরের চেয়ে জঘন্য অপরাধী। সুতরাং তাবলিগ জামাতের চিল্লা কোন হাদিস কোরআনে নাই। ইলিয়াসের মতবাদের ইসলাম কোন জমিনে কোন সাহাবায় করেন নাই, কোন রসুল করেন নাই, নবীজি করেন নাই, আবু বকর করেন নাই, ওসমান করেন নাই, আলী করে নাই, হযরত উসমান ইবনে আফফান করে নাই, হাসান করে নাই, হুসাইন করে নাই, 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম কেউ করেন নাই। এটা 750 বছর আগে বাংলার জমিনে ইসলাম দিয়েছেন আল্লাহর ওলিরা। ভারতে ইসলাম দিয়েছেন আল্লাহর ওলিরা, ইরাকে ইসলাম দিয়েছেন আল্লাহর ওলিরা, পাকিস্তানে ইসলাম দিয়েছেন আল্লাহর ওলিরা, আফগানিস্তানে ইসলাম দিয়েছেন আল্লাহর ওলিরা। ওলিরা, তোমরা কিসের তাবলিগ করো? তাবলিগ শব্দের মানি ইউবাল্লিগু আন্নি বিআদ্দাল্লাহুল জাদিদাল কালামিহি। তাবলিগের অর্থ হলো নিত্য নতুন কথা, নতুন কথা ওদের কাছে পৌঁছাও, যারা ইসলাম জানে না তাদের কাছে যাও। তোমরা মুসলমানের ঘরে ঘরে ঢুকে, মানুষের ঘরে ঘরে ঢুকে, মানুষের বানানো মসজিদের বারান্দায় ঢুকে ভাত খেয়ে পায়খানা প্রস্রাব করে মসজিদ নাপাক করছো, আর মসজিদের ফ্যান আর বাতি জ্বালাইয়া মানুষকে টাকা না দিয়ে মসজিদকে ধোঁকা দিচ্ছ। তোমরা এক নম্বরে আল্লাহর দরবারে দাঁড়াইতে হবে। বন্ধুরা আমার, আমি বড় অসুস্থ আজকে অনেক দিন।